আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম জয়রামপুর মাঠপাড়ায় আমাদের মুজাহিদ, চরমোনাই মুজাহিদ আমাদের আব্দুল্লাহ ভাইয়ের এই কমলা বাগানে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, আল্লাহ তাআলা যেভাবে সৃষ্টি করেছেন বাংলাদেশেও আলহামদুলিল্লাহ খুব স্বাদ। ভাই আমাদেরকে খেতে দিয়েছেন কমলা, আলহামদুলিল্লাহ অত্যন্ত স্বাদ। কালারটা একটু দেখায়, এই যে কালার দেখতে পাচ্ছেন কমলার কালার ঠিক এইরকমই। কালার কোনো কম বেশি নেই, অনেক সুন্দর কালার, সাইজটা আলহামদুলিল্লাহ বেশ ভালো। বাংলাদেশের মাটিতে এরকম ফসল, এরকম ফল আল্লাহ তাআলার নিয়ামত আলহামদুলিল্লাহ। ভাই অত্যন্ত আন্তরিক মানুষ, বেশ অনেক জায়গা ধরে এই বাগানটা, ভাই প্রায় 20-22 বিঘে জমিতে উনি এই ফসলের বা ফলের চাষ করেন। উনি চারা উৎপাদন করছেন। আপনারা যদি চারা নিতে চান তাহলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে চারাও নিতে পারবেন। মালটার চারা, কমলার চারা, এটা হলো চায়না 3 সম্ভবত কমলার নাম। এই চারা কমলা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। ওই যে ভাই কমলা হারভেস্ট করে রেখে দিয়েছেন, এগুলো দেশের বিভিন্ন প্রান্তে যায়। ভাই অনেককে হাদিয়াও দেন, আলহামদুলিল্লাহ আমাদের খেতে দিয়েছেন, আমরা সংগ্রহ করব। এই দেখা একটু দেখাই, মাশাআল্লাহ। আর আমাদের চাচা এই যে গাছ থেকে দেখেন কিভাবে কত সুন্দরভাবে কমলা উনি পাড়ছেন, চাচাকে দেখেন। চাচার নাম কি চাচা?
আমার নাম মোশারেফ।
মোশাররফ চাচা। আলহামদুলিল্লাহ বাগানের কমলা প্রায় শেষ, এই গাছটি আছে, আজকের ভিতরে ইনশাল্লাহ এই গাছটিও শেষ হয়ে যাবে। আপনার এই বছর আসলে আর দেখতে পারবেন না, আগামী বছর আসলে ইনশাল্লাহ আগে আগে আসবেন, তাহলে সুন্দর মনোরম পরিবেশে কমলা আপনারা দেখতে পারবেন, খেতে পারবেন, কিনতে পারবেন এবং চারাও সংগ্রহ করতে পারবেন। জয়রামপুর মাঠপাড়ার আব্দুল্লাহ ভাইয়ের কমলা বাগান থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।